হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজছে সন্ধে 6টা। সন্ধে 6টা বলতে এই সূর্য অস্ত যাচ্ছে। এখন আমাদের এখানে দেখো কতটা আলো, 6টা বাজছে, এখনও আলো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে বছরের প্রথম রবিবার, 5ই জানুয়ারি। তো নতুন বছরে এটাই আমার ফার্স্ট ভিডিও। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাটছে ভালোই। তো এখন এই 6টা বাজছে, সকাল থেকে ভাবছি ভিডিও করব ভিডিও করব, কিন্তু একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। রবিবার মানেই মানে প্রচুর কাজ যাকে বলে। সব কিছু ঘর দোর পরিষ্কার ভালো করে করা হয় সানডেতেই। তো সকাল থেকে এক মিনিটও টাইম পাইনি ভিডিও করার। তো ঘুম থেকে উঠলাম খানিকটা আগে, উঠে ভাবলাম এবার ভিডিওটা শুরু করি, না হলে তো তোমাদের নতুন বছরে হ্যাপি নিউ ইয়ারই তোমাদেরকে জানানো হয়নি, উইশ করা হয়নি। ভাবলাম ভিডিওটা করি, তোমাদের জানাই। তো তোমরা অবশ্যই নতুন বছর ভালোভাবে কাটিও সকলে। এখন 6টা বাজছে, আর ওর বাবা গেল বাজারে। ওর বাবা গেছে 5টার সময় বাজার করতে। আজকে রবিবার তো যেহেতু বাজার করতেই হবে। তো বাজার করে আসুক, এলে তোমাদের সাথে শেয়ার করব রবিবারে আজকে কি কি বাজার করে আনলো। তাহলে এই বিকালের পর থেকেই তোমাদের ভিডিওটা শেয়ার করব, তোমরা তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা, কি করছি এরপর থেকে সন্ধে পর্যন্ত কি করি তোমরা দেখতে থাকো। চলো এখনকার মতো তাহলে বাই বাই, আবার পরে আসছি। চলো পরে আসছি।
পুঁটি মাছ।
দেখো কত পুঁটি মাছ এনেছে বাজার থেকে। পুঁটি মাছ এনে এই ব্যালকনিতে বসে বাছতে লেগে গেছে।
পুঁটি মাছ নেব। পুঁটি মাছ।
নে না।
পুঁটি মাছ হাত দেবে না বেটা,
না, পুঁটি মাছ নেব।
বলছে পুঁটি মাছ নেব, সব দেখাবো।
আর ওই মাছগুলো দেখাও বন্ধ।
আরও অনেক মাছ এনেছে, সবজি এনেছে, যা যা এনেছে দেখাচ্ছি তোমাদেরকে।
পুঁটি মাছ দাও।
আর মাছগুলো পুরো ফ্রেশ, বলো
একটুও পেটটা দেখে টেপা যায় না।
শক্ত না। মাম্মা হাত দেবে না, নোংরা। ও হাত দেবে, কাটতে হবে, শক্ত না।
এটা বটি দাও, কেটে দিই। বটিটা দাও। হ্যাঁ, প্রচুর শক্ত।
পুঁটি মাছ নেব।
ও গন্ধ ছাড়বে হাতে বেটা, হাত দিসনি, জামা ফামা হবে এই সন্ধেবেলা।
নে না পুঁটি মাছ নে। অনেক করে নে।
নেব।
দেখছো বায়না, দেখছো
নে না নে।
পুঁটি মাছ নেব।
কত বড় বড় পুঁটি মাছগুলো।
আমার মা আমাকে আর মাছ বাছতে হয় না। ওই এর আগের সপ্তাহেতে বাটা মাছ এনেছিল, বেঁচেছিল, পুঁটি মাছ এনেছে, বাচ্চা।
নে না।
চলো বাকি বাজারগুলো দেখাই। এই দেখো, এইগুলো হচ্ছে সবজি বাজার এনেছে। এবারে একটু কমই এনেছে, আমি কমই আনতে বলেছিলাম এর আগের সপ্তাহে, এখনও সবজি পড়ে আছে। এখানে এনেছে এইটা ব্রোকলি এনেছে, এই যে ব্রোকলি এনেছে, বাঁধাকপি এনেছে। এখানে হচ্ছে 3 পিস বড় বড় বেগুন আছে, এইগুলো বেগুন পোড়া ভালো হবে। আর এখানে কুমড়ো আছে, ধনে পাতা আছে, আর এখানে হচ্ছে সজনে ডাঁটা এনেছে। এইগুলো হচ্ছে সবজি। আর এই ব্যাগে আছে আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ আর এই সবজি। আর একটা মাছ এনেছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এইটা হচ্ছে সেই কি ব্রিগেড কাপ না কি বলে, বড় মাছ। দেখো এক ডাব্বা এনেছে, এটা 250 টাকার মাছ আছে এর মধ্যে। এই মাছটা আছে। আর এখানে তো দেখলেই তোমরা পুঁটি মাছ, 50 টাকার পুঁটি মাছ, অনেক বড় বড়ই বলো। চলো, এই হলো বাজার। আর এখানে দেখো ডাঁটাগুলো নিয়ে ও খেলতে বসে গেছে, এগুলো খেলার জিনিস। আর এখানে আচার করব বলে এই দেখো কি এনেছে, এখানে তেঁতুল এনেছে, তেঁতুলের আচার করব। আর আমার খাবার এনেছে দেখো, কি বলো তো, ফুচকা। আমার সন্ধ্যের টিফিন ফুচকা। এই হাত দিবি না, ফুচকা ভেঙে যাবে। চলো আমি মাছ ফাছ ধুয়ে সব ব্যবস্থা করে নিই। এই দেখো সন্ধ্যের টিফিন নিয়ে বসে পড়েছি, ফুচকা। এই দেখো কেমন বসে বসে ফুচকা খাচ্ছে জল দিয়ে। এখন বাজছে দেখো 7:15। তো এখনই ফুচকা নিয়ে বসেছি, খাবো। এই ফুচকাটা পুরো দেশের মতনই হয় দেখো, আলু মাখা, জলটা একটু অন্যরকম, তারপর সব ঠিকঠাকই। তো আমরা এখন তিনজনে বসে বসে ফুচকা খাবো। ফুচকা ভালো বেটা, টেস্ট হেভি। ও বাবা, ও বাবা খাচ্ছে দেখো। চলো ফুচকা খেয়ে নি। দেখো বাইরে ঘুরতে ঘুরতে দোকানে চলে এসেছে।
দোকানে এখন কি কিনছে পাপার সাথে। আর আমি এখানে একটা খাট আছে, খাটের মধ্যে বসে আছি। দেখো এখানে কত সবজি পাতি আছে। এই মুদিখানা দোকানে সবজিও বিক্রি হয়, সবজি বিক্রি হয়, সব হয়। বাইরে ঘুরতে ঘুরতে এই দেখো সোসাইটির গেটের এখানেই আমাদের নিচের দোকান আছে। নিচের দোকানে ও কি সব কিনতে চলে এসেছে ওর পাপার সাথে। ওই দেখো দাঁড়িয়ে আছে, চিপস ফিপস কিনছে। আর এখানে আমি এখানটায় বসে আছি। মুদিখানা দোকানে সবজিও রাখে দেখো। দেখো দোকান থেকে কত কিছু কিনে নিয়ে চলে এলো। এবার রুমে চলে যাবে তো? আমাদের ঘোরা হয়ে গেছে, ঘুরে এক পাক ঘুরে দোকান থেকে এসে এবার আমরা রুমে চলে যাচ্ছি। সব ময়দা বেসন সব শেষ হয়ে গেছিলো, আর ও সব বিস্কিট ফিস্কিট নিয়েছে। দেখো সব কত গাড়ি রেখেছে এখানে। এবার লিফটে উঠে পড়বো। এইটা সেই লোকটা না?
হুম।
দেখো আমরা লিফটে উঠে পড়েছি। এই যে ননকি টানছে। কি খাবার কিনেছিস বেটা?
বেসন ওটা।
বিস্কিট কিনেছিস? দেখো 5-এ চলে এলো, 6, 7,
হুম।
10। এবার খুলে যাবে লিফট। দেখো লিফট খুলে গেল।
চলো।
চ বেটা, চ চ চ চ চ। যে চলে এলাম আমাদের রুমে। দেখো লিফট থেকে বেরিয়ে আমাদের রুম। না
দাও চাবি দাও।
মামা জুতো খুলে দেবে খানা।
এই দাঁড়া, জুতো খুলে দেবো। দেখো বন্ধুরা, আমি ডিনারে বসে গেছি। ডিনারে সকালে বানিয়েছিলাম ফ্রায়েড রাইস। সকালে এক মুঠো ফ্রায়েড রাইস রয়ে গেছিলো, তো আমি নিয়ে নিলাম। আর রাতে বানিয়েছি রুটি, তো রুটি আর সকালে চিকেন কষা আর ফ্রায়েড রাইস, চিকেন কষা ফ্রায়েড রাইস, এই কটা ফ্রায়েড রাইস আছে বলে
মাম পাইজাই খাবো।
আর একটা রুটি নিয়েছি।
মাম পাইজাই খাবো।
এইটাই হচ্ছে আমার রাতের খাবার। তো নিয়ে বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে। মাম্মামকেও রুটি খাইয়ে দিলাম, ওর বাবারও খাওয়া গেছে। আর এখানে আমি সারেগামাপা দেখছি, দেখতে দেখতে রাতের খাবার খেয়ে নেবো। সকালে তো তোমাদের দেখানোই হয়নি, ফ্রায়েড রাইস করেছিলাম, তো এই কটা এক মুঠো রয়ে গেছিলো। দেখো ফ্রায়েড রাইসটা কত সুন্দর হয়েছে।
পাইজাই খাবো। পাইজাই খাবো।
ফ্রায়েড রাইস খাবে?
হ্যাঁ।
তুমি তো এই রুটি খেলে।
না, ফ্রাইড রাইস খাবো।
ফ্রায়েড রাইস খাবে?
হুম।
এই রুটি খেলো, আবার বলে ফ্রায়েড রাইস খাবো। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। মাম্মা টাটা বাই বাই করে দাও, বলো গুড নাইট।
টাটা। Good night.
আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
না।
বলো নতুন ভিডিও
নতুন ভিডিও
নিয়ে চলে আসবো।
চলে আসবো।
বাই বন্ধুরা।
বাই বলছি না।
চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।